ঢাকার একটি ব্যস্ত আদালত। বিচারক রফিকুল ইসলাম আরেকটি মামলার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার চারপাশে মানুষের গুঞ্জন, কাগজপত্রের খসখস এবং আইনজীবীদের চাপা কথাবার্তা। প্রতিদিনের মতোই একটি স্বাভাবিক দিন মনে হলেও আজকের দিনটি অন্যরকম। ধীরগতির এই সকালটা দ্রুতই উত্তেজনায় পরিণত হয়, যখন আদালতে প্রবেশ করে অভিযুক্ত ইমরান হাসান। আঠারো বছরের তরুণ ইমরানকে দেখে জনতার মধ্যে কিছুটা আলোড়ন সৃষ্টি হয়। গাড়ি চুরির অভিযোগে অভিযুক্ত, তবে তার মুখে কোনো ভীতি নেই। তার চোখে অদ্ভুত এক আত্মবিশ্বাস, যেন সে জানে ঠিক কিভাবে পরিস্থিতি সামাল দিতে হবে। বিচারক রফিকুল ইসলাম ইমরানের দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে বলেন, আপনি কি আইন সম্পর্কে কিছু জানেন? তার কণ্ঠে কৌতুকের আভাস, যেন ইমরানকে হালকা করে নেওয়া হচ্ছে। কিন্তু ইমরান শান্ত, তার চোখে প্রতিফলিত হচ্ছে দৃঢ়তা। আদালতে উপস্থিত জনতার মধ্যে কৌতূহল বাড়তে থাকে। কেউ কেউ ফিসফিস করে, কেউ বা নিজেদের মধ্যে ইমরানের সাহস নিয়ে আলোচনা করে। এই ছেলে কি সত্যিই অপরাধী? কেউ একজন কৌতূহলী দৃষ্টিতে প্রশ্ন করে। আরেকজন বলে ওঠে, তার অভিব্যক্তি দেখে তো মনে হচ্ছে না গি। ইমরান শান্তভাবে দাঁড়িয়ে থাকে, তার অভিব্যক্তি স্পষ্ট করে দেয় যে সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু তার সামনে চ্যালেঞ্জ বিশাল। বিচারক রফিকুল ইসলাম তার দিকে অপেক্ষায় থাকেন, যেন তিনি ইমরানের পরবর্তী পদক্ষেপ দেখার জন্য উৎসুক। এই পরিস্থিতি একটি নাটকীয় মোড় নিতে যাচ্ছে, যেখানে ইমরানের সাহস এবং বুদ্ধিমত্তা তার ভবিষ্যৎ নির্ধারণ করবে। আদালতে উপস্থিত সবাই অপেক্ষায় দেখতে যে এই তরুণ তার বিরুদ্ধে আনা অভিযোগের বিরুদ্ধে কিভাবে লড়বে। ইমরান কি সত্যিই এই সংকট মোকাবিলা করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? এই প্রশ্নই এখন সবার মুখে মুখে। ইমরানের অতীতের কিছুটা গল্প আমাদের সামনে উন্মোচিত হয়। ছোটবেলায় ইমরান তার মায়ের সাথে আদালতে যেত। তার মা সুমাইয়া হাসান একজন আইনজীবীর সহকারী হিসেবে কাজ করতেন। কাজের ফাঁকে ইমরানকে আইনের গল্প শোনাতেন, শিখাতেন বিচার প্রক্রিয়ার জটিলতা। আইন সম্পর্কে তার আগ্রহ তখন থেকেই শুরু হয়েছিল। মা এবং ছেলের মধ্যকার এই সম্পর্ক ইমরানের ভিতরে আইনের প্রতি একটি গভীর ভালোবাসা তৈরি করেছিল। ইমরানের মা তাকে সবসময় সতর্ক করে দিতেন, জীবনটা আদালতের মতোই কঠিন, এখানে সবকিছু নিজের হাতে নিতে হয়। কি ইমরান মায়ের এই কথাগুলোকে মনে প্রাণে বিশ্বাস করে। যদিও সে নিজে কখনো আদালতের সম্মুখীন হয়নি, তবুও মায়ের সংগ্রাম ও পরিশ্রমের গল্পগুলো তাকে সাহস যোগায়। ইমরানের আইনের প্রতি এই ভালোবাসা তাকে নিজেকে প্রমাণের পথে এগিয়ে নিতে সাহায্য করে। তার মায়ের সাথে কাটানো সময়গুলো তাকে শিক্ষা দিয়েছে কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়, কিভাবে প্রতিকূল পরিস্থিতিতে নিজের সিদ্ধান্তে স্থির থাকতে হয়। এই অভিজ্ঞতা তার মনোবলকে শক্তিশালী করেছে।
আদালতের বাইরে ইমরানের মুখে এক ধরনের দৃঢ়তা দেখা যায়। সে জানে এই মুহূর্তে তার মায়ের শিক্ষা এবং নিজের অভিজ্ঞতা তার পক্ষে কাজ করবে। তার মায়ের সংগ্রাম এবং আইনের প্রতি তার ভালোবাসা তাকে এই কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে সাহায্য করবে। ইমরান কি তার মা থেকে শেখা জ্ঞান ব্যবহার করে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারবে? এই প্রশ্ন মাথায় রেখে সে আদালতে নিজের অবস্থান শক্তিশালী করতে প্রস্তুত। তার চোখে আত্মবিশ্বাসের ঝিলিক, মনে আশা এবং বুকে মায়ের শিক্ষা। সে জানে তাকে তার মায়ের স্বপ্ন পূরণ করতে হবে। সরকারি কৌঁসুলি নাসরিন আক্তার তার বক্তব্য শুরু করলেন। আদালতে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়ল যেন। নাসরিন আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, ইমরান হাসান গাড়ি চুরি করতে গিয়ে ধরা পড়েছে। তার আঙুলের ছাপ গাড়ির স্টিয়ারিংয়ে পাওয়া গেছে। কি তার কথা শুনে উপস্থিত জনতা ইমরানের দিকে তাকাল, যেন তার ভাগ্য ইতিমধ্যেই নির্ধারিত। কিন্তু ইমরান নির্ভীক। তার মনের গভীরে সে জানে এই অভিযোগে ফাঁকফোকর রয়েছে। তার মুখে দ্বিতার ছাপ এবং তার চোখে আত্মবিশ্বাসের ঝিলিক। ইমরান শান্তভাবে দাঁড়িয়ে থাকল, তার মনের মধ্যে নানা যুক্তি এবং প্রমাণ ঘুরপাক খাচ্ছে। সে জানে এই মুহূর্তে তাকে সাবধান হতে হবে। ইমরান তার আইন সম্পর্কে জ্ঞানকে কাজে লাগিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। সে জানে কেবলমাত্র আত্মবিশ্বাসী হওয়াই যথেষ্ট নয়, তার প্রয়োজন সঠিক প্রমাণ এবং যুক্তি উপস্থাপন করা। ইমরান আদালতের দিকে তাকিয়ে দি কণ্ঠে বলল, আপনাদের অভিযোগের মধ্যে কিছু ফাঁক রয়েছে। আমি সেই ফাঁকগুলো প্রমাণ করতে প্রস্তুত গে। তার সাহসী ঘোষণা শুনে আদালতে উপস্থিত লোকজনের মধ্যে ফিসফিস শুরু হল। কেউ কেউ অবাক হল, কেউ বা মুগ্ধ। সরকারি কৌঁসুলি নাসরিন আক্তার কিছুটা বিরক্ত হলেও তার মুখে কোনো পরিবর্তন দেখা গেল না। তবে তার মনের মধ্যে সন্দেহের ছায়া স্পষ্ট ছিল। ইমরান জানে এই যুদ্ধে জয়ী হতে হলে তাকে বুদ্ধিমত্তা এবং ধৈর্যের সাথে এগোতে হবে। তার মা সুমাইয়া হাসানের পরামর্শ এবং তার অভিজ্ঞতা ইমরানকে শক্তি যোগায়। সে মনে মনে প্রতিজ্ঞা করে সে তার বিরুদ্ধে আনা অভিযোগগুলি চ্যালেঞ্জ করবে এবং সত্য উদ্ঘাটন করবে। এই মুহূর্তে ইমরান বুঝতে পারে যে তার সামনে একটি কঠিন পথ রয়েছে, কিন্তু তার আত্মবিশ্বাস তাকে বলে সে এই যুদ্ধে জয়ী হবে। তার মায়ের সংগ্রাম এবং তার নিজের জ্ঞান তাকে এগিয়ে নিয়ে যাবে। ইমরানের মনে একটাই প্রশ্ন ঘুরছে, সে কি সত্যিই তার বিরুদ্ধে আনা প্রমাণগুলি চ্যালেঞ্জ করতে পারবে? আদালতে উপস্থিত সকলে এই প্রশ্নের উত্তর জানার জন্য অপেক্ষা করছে। আদালতে ইমরান নিজের পক্ষে দাঁড়ানোর সিদ্ধান্ত নিল। তার কণ্ঠে কোনো দ্বিধা নেই, বরং এক অদ্ভুত আত্মবিশ্বাস। আমি নিজেই নিজেকে প্রতিস্থাপন করব। তার এই উচ্চারণে পুরো আদালত যেন স্থির হয়ে গেল। সবার চোখে অবিশ্বাসের ছাপ, এমনকি বিচারক রফিকুল ইসলামের মুখেও মৃদু বিস্ময়। বিচারক কিছুটা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কি নিশ্চিত? ইমরান মাথা নাড়ল, তার চোখে দৃঢ় সংকল্পের ঝলক। এই সাহসী পদক্ষেপে আদালতে উপস্থিত সকলেই স্তব্ধ হয়ে গেল। চারপাশে ফিসফাস শুরু হল, কেউ কেউ ইমরানের সাহসের প্রশংসা করছিল, আবার কেউ বা কৌতূহলী হয়ে উঠেছিল তার পরবর্তী পদক্ষেপ নিয়ে।
ইমরানের আত্মবিশ্বাস এতটাই দৃঢ় যে কৌঁসুলি নাসরিন আক্তারও কিছুক্ষণ স্থির হয়ে রইলেন। তার দৃঢ় দৃষ্টি ইমরানের দিকে নিবদ্ধ, যেন বুঝতে চাচ্ছেন কিভাবে এই যুবক এমন সাহস দেখাতে পারছে। নাসরিনের মুখে এক চিলতে চিন্তার ছাপ। ইমরান নিজেকে প্রস্তুত করে নিল। সে জানে তার সামনে কঠিন সময় আসতে চলেছে, কিন্তু তার মনে একটি স্বপ্ন, ন্যায়ের পথে নিজেকে প্রমাণ করা। তার মা সুমাইয়া হাসানের পরিশ্রম ও সংগ্রাম তাকে এই সাহস যোগায়। ইমরান বুঝতে পারে এই মুহূর্তটি তার জীবনের একটি বড় পরীক্ষা। আদালতের বাতাসে এক ধরনের উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ইমরান কি এই সাহসী পদক্ষেপে সফল হবে, নাকি এই সিদ্ধান্ত তার জন্য বিপর্যয় ডেকে আনবে, তা নিয়ে সবার মনে প্রশ্ন। কিন্তু এই মুহূর্তে ইমরানের চোখে শুধুই আত্মবিশ্বাসের ঝলক। তার কণ্ঠে দৃঢ়তার স্বর, আমি প্রস্তুত গি। ইমরান প্রমাণ উপস্থাপনের জন্য আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যায়। তার চোখে দৃঢ়তা, যেন সে নিশ্চিত জানে তার সামনের পথ। সে বলে, প্রমাণ হিসেবে আমার কাছে একটি ক্যামেরা ফুটেজ আছে যা দেখাচ্ছে আমি সেই সময় গাড়ির পাশে ছিলাম না, বরং আমি তখন বন্ধুদের সাথে অন্য জায়গা ছিলাম গি। এটা শুনে আদালতে সকলে কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে যায়। কৌঁসুলি নাসরিন আক্তার কিছুক্ষণ দ্বিধায় পড়ে যান, তার মুখাবয়বে স্পষ্ট অস্বস্তি। আদালতের গুঞ্জন ধীরে ধীরে ব্যাপক হয়ে ওঠে। বিচারক রফিকুল ইসলাম কৌঁসুলিকে জিজ্ঞাসা করেন, আপনার কাছে কি এর কোনো জবাব আছে? নাসরিন চোখের কোণে উদ্বেগ প্রকাশ করে বলে, এই তথ্য আমাদের হাতে ছিল না, মহামান্য। আমরা পুনরায় তদন্তের জন্য সময় চাই। উ ইমরান তখন বলে, আমি আরও কিছু সাক্ষী হাজির করতে পারি, যারা সেই সময় আমার সাথে ছিল এবং তাদের কাছে প্রমাণও আছে গি। আদালতের পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইমরানের এই ঘোষণা কেবলমাত্র কৌঁসুলির নয়, উপস্থিত সকলের মনোযোগ আকর্ষণ করে। তার দৃঢ় আত্মবিশ্বাস এবং প্রমাণের ভিত্তিতে ইমরান তার বক্তব্যকে আরও শক্তিশালী করে তোলে। বিচারক রফিকুল ইসলাম ইমরানের সাহসী পদক্ষেপে মুগ্ধ হন। তিনি বলেন, আপনার প্রমাণ ও যুক্তিগুলি খুবই শক্তিশালী, ইমরান। এই তথ্যগুলো আমরা গুরুত্বের সাথে বিবেচনা করব। আদালতে উপস্থিত জনতার মধ্যে ইমরানের প্রতি সহানুভূতির হাওয়া বইতে শুরু করে। সবাই তার যুক্তিগুলির সপক্ষে মাথা নাড়ে। ইমরানের আত্মবিশ্বাসী উপস্থিতি এবং তার মায়ের কাছ থেকে পাওয়া শিক্ষা তাকে এই পরিস্থিতিতে অপ্রতিরোধ্য করে তোলে। ইমরান কি তার প্রদত্ত প্রমাণের মাধ্যমে আদালতের মনোযোগ আকর্ষণ করতে পেরেছে? তার সাহসী পদক্ষেপ কি তাকে মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে? এই প্রশ্নগুলো সকলের মনে ঘুরপাক খেতে থাকে, অপেক্ষা করে পরবর্তী পর্যায়ের জন্য। ইমরান আদালতে তার মায়ের সহায়তায় একটি নতুন প্রমাণ উপস্থাপন করে। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, গাড়ির প্রকৃত মালিক বলেছেন যে তিনি অন্য একজনকে গাড়ি নিয়ে যেতে দেখেছেন। কি এই মুহূর্তে আদালতে উপস্থিত সকলেই হতবাক হয়ে যায়। কৌঁসুলি নাসরিন আক্তার কিছুটা দ্বিধায় পড়ে যান, কারণ ইমরানের এই প্রমাণ তার মামলার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে।
বিচারক রফিকুল ইসলামের মুখে গভীর চিন্তার ছাপ। তিনি নীরবে সবকিছু পর্যবেক্ষণ করেন, আর ইমরানের নির্ভীকতা তাকে মুগ্ধ করে। ইমরান তার মায়ের দিকে তাকায় এবং তার চোখে মায়ের জন্য গভীর কৃতজ্ঞতা ফুটে ওঠে। তার মায়ের পরিশ্রম আর সাহসী তাকে এই মুহূর্তে পৌঁছে দিয়েছে। আদালতে থাকা জনতার মধ্যেও একটা গুঞ্জন শুরু হয়। তাদের মুখে অবাক লাগছে, কারণ এই তরুণ নিজেকে এমন দক্ষতার সাথে উপস্থাপন করেছে যা তারা ভাবতেও পারেনি। আদালতের পরিবেশে একটা বদল ঘটে, আর ইমরানের আত্মবিশ্বাসে যেন নতুন জোয়ার আসে। বিচারক রফিকুল ইসলাম ইমরানের দিকে তাকিয়ে বলেন, আপনার প্রমাণ অত্যন্ত গুরুত্ববহ। কি তার কণ্ঠে প্রশংসার আভাস। ইমরান জানে এই মুহূর্তটি তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা। তার মায়ের কাছ থেকে পাওয়া অনুপ্রেরণা এবং সহায়তা তাকে আজ এখানে নিয়ে এসেছে। আদালতে উপস্থিত সকলের মনে ইমরানের জন্য সহানুভূতি ও সমর্থন জন্মে। ইমরান তার মায়ের দিকে ফিরে একটি হাসি দেয়, যেন বলতে চায়, আমরা পেরেছি। কি তার মায়ের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ে, আর সেই মুহূর্তে তাদের দুজনের সম্পর্কের বন্ধন যেন আরও মজবুত হয়। আদালতের ভেতর একটা নিস্তব্ধতা নেমে আসে যখন ইমরানের বক্তব্য শেষ হয়। সবাই যেন মুহূর্তের জন্য শ্বাস বন্ধ করে অপেক্ষা করছে। তার মা সুমাইয়া হাসান তার দিকে গর্বিত চোখে তাকিয়ে আছেন। তার চোখে জল, কিন্তু তার অভিব্যক্তিতে স্পষ্ট যে তার ছেলে যা করেছে তা নিয়ে তিনি গর্বিত। ইমরান মায়ের সেই দৃষ্টি থেকে শক্তি পায়, মনে হয় যেন তার আত্মবিশ্বাস দ্বিগুণ হয়ে গেছে। বিচারক রফিকুল ইসলাম কিছুক্ষণ নীরবে থাকেন, যেন প্রতিটি শব্দের ভারকে মেপে নিচ্ছেন। তার মুখে একটা হালকা হাসি ফুটে ওঠে, যা কেবল ইমরানই দেখতে পায়। আপনার বক্তব্য অত্যন্ত শক্তিশালী, ইমরান, তিনি বলেন। আপনার উপস্থাপিত প্রমাণ এবং যুক্তি সত্যিই প্রভাবশালী। গে আদালতের আবহাওয়া যেন বদলে যায়। জনতায় একটা নতুন ধরনের সহানুভূতি এবং শ্রদ্ধার ভাব দেখা যায় ইমরানের প্রতি। অনেকের মুখে প্রশংসার চিহ্ন ফুটে ওঠে। কেউ কেউ ফিসফিস করে কথা বলছে, কেউ আবার মুগ্ধ হয়ে তাকিয়ে আছে সেই তরুণের দিকে, যে সাহস আর জ্ঞান দিয়ে সকলকে অবাক করে দিয়েছে। ইমরান নিজেকে আরও দৃঢ় এবং আত্মবিশ্বাসী মনে করে। তার মনে হয় এতদিন যা শিখেছে এবং মায়ের কাছ থেকে যা পেয়েছে সবকিছুই আজকের এই মুহূর্তের জন্য ছিল। তার মনে একটা স্বস্তি আসে, যেন একটা বড় বোঝা তার কাঁধ থেকে নেমে গেছে। এই মুহূর্তে ইমরান জানে যে সে শুধু নিজেকে নয়, তার পরিবারের সম্মান এবং তার মায়ের পরিশ্রমকেও রক্ষা করেছে। তার চোখে জল আসে, কিন্তু সে তা লুকায় না। এই আবেগের পরিবর্তন তার ভেতরে একটা নতুন অধ্যায়ের সূচনা করে। তার মনে হয় এই প্রথমবারের মতো সে সত্যিকারভাবে বুঝতে পারে যে ন্যায়ের পথে চলা কেমন। আদালতে উপস্থিত সবাই যেন এই মুহূর্তের সাক্ষী হয়ে থাকে। ইমরানের সাহস এবং বুদ্ধিমত্তা তাদের হৃদয়কে ছুঁয়ে যায়। বিচারক রফিকুল ইসলামও মুগ্ধ হয়ে যান এই তরুণের দৃঢ়তা দেখে। এটা তার আদালতের জন্য একটি স্মরণীয় দিন হয়ে রইল, যেখানে ন্যায়বিচারের পথ প্রশস্ত হয়েছে এক তরুণের অসম্ভব সাহসিকতায়।
আদালতে নীরবতা ভেঙে বিচারক রফিকুল ইসলাম তার রায় ঘোষণা করলেন। এই মামলায় অভিযুক্ত ইমরান হাসানকে নির্দোষ ঘোষণা করা হল। কে এই কথাগুলি উচ্চারণ করার সাথে সাথেই আদালতে উপস্থিত সবার মুখে স্বস্তির হাসি ফুটে উঠল। ইমরান হালকা শ্বাস ফেলে বুঝতে পারল যে তার কঠিন সংগ্রাম শেষ হয়েছে। তার মা সুমাইয়া হাসান আদালতের দরজার কাছে দাঁড়িয়েছিলেন। ইমরান তার দিকে এগিয়ে গেল। মা তাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। মায়ের চোখে আনন্দের অশ্রু ঝরছিল, কিন্তু সেই অশ্রুতে ছিল গর্বের ঝিলিক। ইমরান বলল, মা, তোমার কাছ থেকে শেখা প্রতিটি পাঠ আজ আমার জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। কি সুমাইয়া মৃদু হেসে বললেন, তুমি আমার চেয়ে অনেক বড় কাজ করেছ ইমরান। তুমি প্রমাণ করেছ যে সত্যের পথে হাঁটলেই ন্যায়বিচার পাওয়া যায়। গু আদালত থেকে বেরিয়ে আসার সময় ইমরান আকাশের দিকে তাকিয়ে মনের গভীরে অনুভব করল যে এটা কেবল শুরু। তার ভেতরে এক নতুন শক্তি জেগে উঠেছে, ন্যায়বিচারের জন্য লড়াই করার শক্তি। তার জীবনের একটি অধ্যায় শেষ হলেও আরও অনেক কিছু করার আছে। ইমরানের এই অভিজ্ঞতা তাকে নতুন দিশা দেখাল। ন্যায়বিচারের পথে সে আরও দৃঢ়ভাবে অগ্রসর হবে। তার মায়ের উৎসাহ এবং নিজের আত্মবিশ্বাস তাকে এগিয়ে নিতে অনুপ্রাণিত করবে। এই যাত্রা শুধু তার একার নয়, বরং তার মতো অনেক তরুণের জন্য একটি উদাহরণ হয়ে থাকবে। এই গল্পটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার সমর্থন আমাদের অনুপ্রাণিত করবে আরও এমন গল্প উপস্থাপন করতে। ধন্যবাদ।